Welcome back to স্বর্ণালীর হেঁশেল। দেখো আজকে ওটসের খিচুড়ির বড় video নিয়ে চলে এসেছি। প্রথমে আমি মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। সাথে নিয়েছি আলুগুলোকে একদম ছোট ছোট বক্সের মতন করে কেটে, পেঁয়াজগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি, কিছুটা ফুলকপি কুচো করে নিয়েছি, একটা ডিম আর অল্প ধনেপাতা নিয়েছি। তারপর কড়াইতে এক চামচ তেলে ডিমটাকে হালকা করে স্ক্র্যাম্বল করে নিয়েছি। তারপর সেই কড়াইতেই কিছুটা জল ঢেলে ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। ডালের সাথে যা যা কেটে রেখেছিলাম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ফুলকপি সব একসাথে দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি কিছুটা নুন, হলুদ আর অল্প সর্ষের তেল। দিয়ে সেদ্ধ হওয়ার জন্য ভালো করে নাড়িয়ে নেব। সেদ্ধ হওয়ার জন্য সময় দেব। কিছুক্ষণের মধ্যেই দেখবে সেদ্ধ হয়ে এসছে। ডাল তো সেদ্ধ হবেই, ডালের সাথে যা যা দিয়েছো সবই প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে আসবে। এই সময় দিয়ে দেবে ওটস। আমি এখানে দু কাপ মতন ওটস নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন নেবে। তবে মনে রাখবে ওটস দিয়ে ভালো করে নাড়াতে থাকবে, না হলে ওটস কিন্তু দলা পেকে যাবে। তারপর দেখো ঝালের ফ্লেভারের জন্য দিয়ে দিলাম অল্প করে গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে বয়েল হতে দেব। বয়েল হয়ে এলে একদম লাস্টে দিয়ে দেবে অল্প ধনেপাতা কুচি আর একটু বাটার। দিয়ে আরেকবার ভালো করে নাড়িয়ে নেব। দেখেছো কি সুন্দর স্টিকি স্টিকি হয়েছে। খুব খেতে কিন্তু দারুণ হয় ওটসের খিচুড়ি আর ভীষণভাবে হেলদি। হ্যাঁ, যদি খুব হেলদি করতে চাও তাহলে বাটারটা অ্যাভয়েড করবে। দেখো সার্ভ করেছি ওপর থেকে একটু স্ক্র্যাম্বল এগ দিয়ে, যেটা আগে বানিয়ে রেখেছিলাম। শীতের দিনে এরকম ধোয়া ওঠা ওটসের খিচুড়ি রাত্রে পেলে কিন্তু আর কিছু লাগবে না। ভালো লাগলে চ্যানেলটাকে subscribe করে দিও। Bye bye.